নমস্কার, সিউড়ি থানার অন্তর্গত গাংটে গ্রামে একটি অনাথ আশ্রম রয়েছে। যে আশ্রম গড়তে ঘরে ঘরে লক্ষ্মীর ভাঁড় পেতে ভিক্ষার চাল নিয়ে এই আশ্রম গড়ে উঠেছে। এই আশ্রমে বাচ্চাদের পড়াশোনা থেকে নিয়ে গণবিবাহ থেকে নিয়ে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে।
একটি আশ্রম চালানো এতটা সহজ নয়। আশ্রমকে গড়ে তোলা যেমন কঠিন, ঠিক সেই রকমই তা চালানো আরও কঠিন। কেননা আশ্রম চালানোর পেছনে যে অর্থ খরচ হয়ে থাকে তা যেমন তেমন নয়। তবে বিষয়টি কঠিন হলেও সেই কঠিন বিষয়কে সহজ করে তুলেছে লক্ষ্মীর ভাঁড়। আশ্রম চালাতে উদ্যোক্তা বাড়িতে বাড়িতে লক্ষ্মীর ভাঁড় রেখে আসেন এবং সেই লক্ষ্মীর ভাঁড়ে প্রতিদিন দুমুঠো করে চাল রাখেন গৃহবধূরা, আর তা দিয়েই চলছে আস্ত একটি অনাথ আশ্রম। বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত গাংটে গ্রামের রয়েছে এইরকমই একটি অনাথ আশ্রম, অন্ত্যোদয় অনাথ আশ্রম। বলরামের অন্ত্যোদয় আশ্রমে মানুষ হবার বিনা বাইতি নামে এক যুবতী জানিয়েছেন এই আশ্রমের অভিজ্ঞতা।
জেলার গাংটে আশ্রমে এসছি। যখন আমি পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমে থেকে বেরিয়ে গেলাম, মানে নার্সিং পড়তে যাওয়ার জন্য জিএনএম গভর্নমেন্টে পড়েছি, ওইখান থেকে পাস আউট হয়ে যাওয়ার পর তারপরে ওনারাই আশ্রম থেকে বলরাম করণী উনি আমাকে বিয়ে দেন, গণবিবাহেতে বিয়ে দেন। এরপরে এখানকার যিনি ইনচার্জ মনা বৈদ্য, ওনার ছেলে তন্ময় বসুকে, তন্ময় বসুর সঙ্গে ওনার সঙ্গে আমার বিয়ে হয়। তারপরে এখানে আসা।
তাহলে আপনি কি ছোটো থেকে আশ্রমে বড় হয়েছেন?
হ্যাঁ, খুব ছোট থেকে আশ্রমে বড় হয়েছি, পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রম।
বাবা বাবা মা কেউ নেই?
বাবা মা কেউ নেই।
কতদিন ছিলেন ওই আশ্রমে আপনি?
সতেরো আঠেরো বছর এরকম।
তারপরে
তারপরে বাইরে পড়তে গেলাম তিন বছর।
সমস্ত রকম সব আশ্রমেরই
সমস্ত কিছু আমার, এমনকি দুই বোনও ছিল, ওরাও এইখান থেকে মানুষ হয়েছে। আমার দু বোন, একজন বোন হচ্ছে কথা বলতে পারে না, কানেও শুনতে পারে না, ওর বিয়েও এই আশ্রম থেকেই দিয়েছে।
গণবিবাহের মাধ্যমে।
হ্যাঁ, গণবিবাহের মাধ্যমে। আরও একজন বোন আছে, ওরও বিয়ে দিয়েছে। আর আমি সব থেকে ছোট, আমার বিয়ে দেওয়ার পর আমি এখানে আসি।